কতদিনের খাবার? প্রতিবেলা কয়জনের? এই তো আম্মা, এটা মাথায় রাখবেন। একটা ফ্যামিলি কার্ড দিবে। এখন তো আপনার মনে প্রশ্ন আসতে পারে, বাবুরে কার্ড লই যায় তো আমার মালটা লই যাবো, ঠিক না? এরকম দিব তো নিতে যেন না পারে আম্মা, এই জন্য তো আপনার হাতের কাছে আসলাম, আপনার কাছে তো এর জন্যই আসলাম, আপনারা বুঝাই দিয়ে যাওয়ার জন্য। এখন কিভাবে হবে আম্মা শুনেন। আরে আম্মা একটু শুনেন না, একটু ধৈর্য শুনেন আম্মা, জীবনে তো শুনেন নাই না? এই যে আলহামদুলিল্লাহ আক্তারে শুনাইছে, এর আগে অর্থ বুঝছেন? অর্ধেক বুঝছেন, অর্ধেক বুঝেন নাই। বুঝতে হবে আম্মা, আপনি যদি আপনার অধিকার সম্বন্ধে জানেন আর ভিতরে শক্তি থাকে, শক্তির সুর যদি কোথায় জানেন, কেউ আপনাকে ঠকাতে পারবে না। যে বাংলাদেশের মা 5 মাস 10 দিন সন্তান পেটে রাখে, ডেলিভারির আগের দিনও কাজ করে, সেই মাকে দুর্বল ভাবা মানে আহম্মক। আমরা যারা আহম্মক তারা ভাবি দুর্বল, কিন্তু আমার মা তো বুঝে না, আমার মা তো কেউ বুঝাই দেয় নাই। বুঝতে গেলে তো আরে তুই বুঝতি না, আরে তুই মূর্খ, তোর মাও মূর্খ, তোর বাবাও মূর্খ, তুই অলক্ষী, তুই আইলে পর থেকে আমার সংসার শেষ। কথা সত্য বলছি না মিথ্যা? সত্য বলছি রে। হ্যাঁ আম্মা, আপনার বয়স তো 80 বছর 70 বছর হয়েছে, সারা জীবন এটা শুনছেন না? মার বাড়ি, স্বামীর বাড়ি, এখন তো স্বামী নাই, আসেনি, এখন পোলার বাড়ি। এটাই নিয়তি। জন্ম থেকে জ্বলছে আমার মা, জন্ম থেকে জ্বলবে আমার মা। এই যে আমার ইয়াং ইয়াং বোনগুলি, সারা চোখে স্বপ্ন, আগামীর বাংলাদেশের স্বপ্ন যদি আমরা ধরাই দিতে না পারি, আবার আপনার মতোই হবে, আমার মার মতোই হবে। তাহলে দেখি আপনারা ভুলে গেছেন নাকি? দফা নম্বর কত? দফা নম্বর 24। 31 দফার দফা নম্বর 24। বলেন, দফা নম্বর কতদিনের খাবার? প্রতিবেলা কয়জনের? এই কার্ডের নাম কি? এই কার্ডের নাম কি? এই তো আম্মা, এটা একদম মাথার ভিতরে রাখবেন। এখন এই কার্ডটা কিভাবে বানাইবে? নয়তো ওই যে আমার এক আম্মা বলছে এই কার্ড দিলে যে বলবে। এবার বুঝেন কেমনে? এই যে আমার আম্মা আছে, কথা বুঝিলেন কিন্তু, এই আমার আম্মার ছবি তুলবে। আম্মারা কথা বলবেন, আম্মা আজকে ভুলে যাবে, তোমার কার্ড ওই আলি ডাক্তারে নেবে। শেষ।
পরে কইবে নিজাম সাহেব কি করছে? কথা বুঝিল, আমি আগে বলতেছি, কিন্তু আল্লাহর রাস্তা আমারে চিটিং করতে পারবে না, তাহলে আল্লাহর কাছে ঠেকা থাকবে। আমার ঘাম বাইরে কিন্তু আমি বলতেছি। তাহলে কি হবে আম্মা? এই আম্মার ছবি তুলবে, ছবি তুলুন, স্বামীর নাম, স্বামী মৃত, পিতার নাম, ঠিকানা, 2 নম্বর ওয়ার্ড, কমলনগর, মাটি লক্ষ্মীপুর, ঠিক আছে? এরপর আমার আম্মার ডাইন হাতের 5 আঙ্গুলের ছাপ নিবে, এটা কি বলে সবাই জানে, ফিঙ্গার। এখানে বাম হাতের 5 আঙ্গুলেরও নিবে, ডাইন হাতের 5 আঙ্গুল, বাম হাতের 5 আঙ্গুল। তাহলে প্রথম আমার ছবি তুললো, নাম ঠিকানা লিখলো, তারপরে ফিঙ্গার নিল। এই ফিঙ্গার দিয়া ওই আপনাদের ভোটার আইডির মতো একটা কার্ড বানাই দিবে। এই কার্ডটা এত সুন্দর, এটা ভিজবেও না, এটা আগুনে দিলে পুড়বে না, ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ। এখন এই আম্মার হাতের ছাপ আছে কিন্তু এখানে, খেয়াল করছেন নাকি? এখন কি হবে, এই কার্ডের আন্ডারে কি কি দিবে আপনারা? ওই যে 15 দিনের খাবার কি কি দিবে, এটা মাথায় রাখেন কিন্তু, আইটেম মাথায় রাখেন। চাল, ডাল, আলু, লবণ, চিনি, তেল, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ ইত্যাদি, যেটা আমাদের গরিব মানুষের, মধ্যবিত্ত মানুষের এই আইটেমগুলি তো লাগে নাকি? এই আইটেমগুলি দিবে। এখন আমার আম্মার মনে যে প্রশ্ন আসছে, বাবুরে, এই কার্ড দিতে আরেকজনের দেবো নাকি? এবার আসেন কেমনে নিব? এ তো এই আম্মা বুঝি গেছে, কয় নিতে পারতো না। আঙ্গুলের এমনি এমনি কয়, নিতে পারতো না।